শহরের পাশে একটা ছোট্ট শহরের ছবি দেখাবো। লেকটাউন যেন একটা মিনি পার্ক স্ট্রিট হয়ে যায় এদিন। রবিবার সন্ধ্যায় রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর তত্ত্বাবধানে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ব্যবস্থাপনায় বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে উদ্বোধন হলো পৌষ পার্বণ আর ক্রিসমাস উৎসব। আলোর মালায় সেজে উঠেছে গোটা চত্বর, পিঠে পুলির দোকান বসেছে। বছরের শেষ কটা দিন আনন্দ উৎসবে মেতে ওঠেন শহরবাসী। পার্ক স্ট্রিটের মতোই ভিড় লেকটাউন শ্রীভূমিতে। গত কয়েক বছর ধরে লেকটাউন সে শুরু হয়েছে এই পৌষ উৎসব পালন। এবছরও মানুষ ভিড় করেছেন লেকটাউন শ্রীভূমিতে।
পৌষ পার্বণ এবং ক্রিসমাস উৎসব প্রত্যেক বছরের মতো এবারও চব্বিশ তারিখ থেকে এক তারিখ অবধি এইখানে অনুষ্ঠান হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের উদ্যোগে। আমরা এই দু কিলোমিটার স্ট্রেচ, যেটা দক্ষিণদাঁড়ি থেকে শুরু করে আপ টু দমদম পার্ক অবধি সমস্ত জায়গায় আমরা আলোকিত করেছি এবং এই আলোকিত করার পেছনে দক্ষিণ পৌরসভার একটা বড় সহযোগিতা আমাদের আছে এবং প্রত্যেকবারই আমরা এটা করি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।